ফুল ফুটতে লাঠির ঘা। দ্বারকেশ্বরের চরে পোস্ত গাছের সাদা স্বপ্ন ভেঙে গুড়িয়ে দিল পুলিশ। অবৈধ জেনেও চাষ, এবার জেল জরিমানায় হুঁশিয়ারি। কেন শেষ হলো না পোস্ত ভাতের স্বাদ? বাঁকুড়া জয়পুর ব্লকে পোস্ত আফিং চাষের অবসান। শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের বেলিয়া ঢেঙ্গার তলায় এক কৃষকের জমিতে ফুটেছিল সাদা সাদা পোস্ত ফুল। সেই ফুলই হলো বিপদের কারণ। স্থানীয় সূত্রে খবর যায় জয়পুর থানায়। পুলিশ ছুটে এসে লাঠি দিয়ে ভেঙে গুড়িয়ে দেয় গোটা ক্ষেত। কৃষক জানতেন পোস্ত আফিং চাষ অবৈধ, তবু চাষ করেছিলেন হয়তো আশায় পোস্ত ভাত অল্প আয়, কিন্তু ফুল ফোটার আগেই শেষ। পুলিশের অভিযোগে গাছ ভেঙে দেওয়া হলো, কোনো সুযোগ নেই ঘরে তোলার। প্রশাসনিক পদক্ষেপ, জয়পুর থানা পুলিশ কঠোর অবস্থানে। বারবার সতর্কবার্তার পরও অবৈধ চাষ বন্ধ না হওয়ায় এবার জেল জরিমানার হুঁশিয়ারি। পুলিশের বক্তব্য, শুধু চাষ নয়, পোস্ত গাছের রস থেকে তৈরি আফিংয়ের নেশা ছড়িয়ে পড়লে গোটা সমাজ বিপর্যস্ত হবে। পোস্ত চাষ কৃষকদের অল্প আয়ের স্বপ্ন নাকি নেশার জাল? প্রশাসন বলছে অবৈধ চাষ বন্ধ করতেই অভিযান, কিন্তু প্রশ্ন উঠছে কৃষকের বিকল্প আয়ের পথ কোথায়? যেখানে ন্যায্য দাম নেই ধান পাটের, সেখানে পোস্ত ভাতের লোভ কি অস্বাভাবিক? সাদা ফুল ফুটেছিল, স্বপ্ন ফোটেনি। লাঠির ঘায়ে গুড়িয়ে গেল পোস্ত গাছ, কিন্তু গুড়িয়ে গেল কি চাষের প্রবণতা, নাকি আবারও ফুটবে দ্বারকেশ্বরের চরে সেই সাদা ফুল আর পুলিশ ভাসবে ভাঙতে? সময় বলবে কৃষক নিজে সাবধান হন নাকি প্রশাসনকে আরো কঠোর হতে হয়।
ওটা লেগে যাবে। হ্যাঁ, সব আছে, অনেক আছে, অনেক আছে, অনেক আছে। ওইদিকে আছে, ওই সাইডে আছে। হুম।